অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাব, আন্দোলন করে যাব। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, নব্য ফেসিবাদের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলন কেন্দ্রীয় কমিটি।
ইনশাআল্লাহ আগামীতে ইসলামী দল ক্ষমতায় আসবে। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা এবং মনের মধ্যে এক থাকলে ইনশাআল্লাহ আগামী
উত্তরবঙ্গের কৃতি সন্তান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, চাঁপাইনবাবগঞ্জ ৩ আসন সদর আসন থেকে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জননেতা নুরুল ইসলাম বুলবুল। বক্তব্য রাখছেন জননেতা নুরুল ইসলাম বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমমনা আন্দোলনরত ৮ দল কর্তৃক আয়োজিত রাজশাহী বিভাগীয় সমাবেশের সংগ্রামী উপস্থিত নেতৃবৃন্দ, সমবেত রাজশাহীবাসী, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন, সালাম। সংগ্রামী ভাই বন্ধুগণ, ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনরত ৮ দল বিভিন্ন কর্মসূচি দিয়ে দাবি আদায়ের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, অবিলম্বে গণভোট দিতে হবে। জাতীয় নির্বাচন এবং গণভোট একদিনে করার কোনো সুযোগ নেই। জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিতে হবে। আগামী নির্বাচনকে সামনে রেখে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী এবং জনপ্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। যারা খুন করেছে, আহত করেছে, বিগত 17.5 বছরে জুলুম নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলার চালিয়েছে, সেই খুনি হত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে। আমরা বলেছি, পিয়ার পদ্ধতির মাধ্যমে আগামী দিনে নির্বাচন দিতে হবে। উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতিকে জুলাই সনদে সংযোজন করা হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, ফাঁসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ যদি প্রতিষ্ঠা করতে হয়, জুলাই আগস্টের চেতনা যদি বাস্তবায়ন করতে হয়, যদি শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে হয়, তাহলে আগামী দিনে জাতীয় নির্বাচন পিয়ার পদ্ধতির মাধ্যমে দিতে হবে। আমরা 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের যে কর্মসূচি চলছে, আসুন সেই কর্মসূচিকে সফল করার পাশাপাশি আমরা ঐক্যবদ্ধ হই। আট দল বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আগামী দিনে ন্যায় এবং ইনসাফের সুখী সমৃদ্ধশালী দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবো আমরা ইনশাআল্লাহ। এই জন্য আমরা ঘরে ঘরে মানুষের দ্বারে দ্বারে আমাদের কর্মসূচিকে পৌঁছে দেব এবং নতুন বাংলাদেশের বার্তা নিয়ে, স্বপ্ন নিয়ে মানুষের কাছে আমরা পৌঁছে যাব, সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, সারা বাংলার আনাচে কানাচে একটি আওয়াজ এবং একটি ধ্বনি মানুষ জনগণ গাচ্ছে। সব দলের দেখা শেষ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ। আগামীর।